সুন্দরভাবে উঠতেছে, দেখছেন? তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। গত কয়েকদিন থেকে আপনাদের সামনে আসতে পারি না, মানে ভিডিও দিতে পারি না, কারণ সব সময় কাজে ব্যস্ত ভাই, সময় পাচ্ছি না। যদিও আমাদের ইউটিউবে মনিটাইজ আছে, কিন্তু পেমেন্ট পাচ্ছিলাম না, এই কারণে সময় হচ্ছে না। আমাদের তো সংসার আছে। যাই হোক, অত কিছু বাদ দিলাম। আর সর্বপ্রথম বলি হ্যাপি নিউ ইয়ার। যদিও এটা আমাদের ইসলাম ধর্মে বলা ঠিক না, তারপরও এখন ফর্মালিটি যা পড়ে গেছে তাই বলতেছি হ্যাপি নিউ ইয়ার। আবার আজকে রাত বারোটার পরে হয়তো নতুন সাল পড়বে ইংরেজদের, তো আমরা একটু হালকা পাতলা সেলিব্রেশন করি। তো আজকে যেটা নিয়ে আসি, একটা সিম্পল পাতা নিয়ে, মানে কাগজ দিয়ে কিভাবে আপনি একটা ঘুড়ি বানাইতে পারবেন, মানে না লাগবে আহ খাঁটি, মানে যেগুলা দিয়ে ঘুড়ি বানাইতে হয় নর্মালি আমরা সেগুলা কিছু নেবো না। একটা শুধু রঙিন কাগজ নিব, একটা স্টাপলাক মেশিন মানে পিন মারা মেশিন, আর সুতা। এই দেখেন, এই হলো নর্মাল সুতা যেগুলো দিয়ে আমরা ওই যে সেলাই মেশিন চালাই, সেলাই টেলাই করা হয়, সেগুলো একটা। আর দ্বিতীয়ত রঙিন পেপার একটা, আর এই যে স্টাপলাক মেশিন, পিন মারা মেশিন, এটা দিয়ে আজকে আমরা ঘুড়িটা বানাচ্ছি। তো দেখতে থাকেন কিভাবে বানাচ্ছি আজকের ঘুড়ি, সিম্পল সিম্পল বিষয়। তো এদিকে আসো ভাই। সর্বপ্রথম যেটা করব, এরকম একটা রঙিন পেপার নিব। এই পেপারটাকে এখন সুন্দরভাবে এই যে বিচ মানে মাঝখানে, ঠিক মাঝখান বরাবরে এভাবে ভাঁজ করে দিব, একবারে মাঝ বরাবর সুন্দর করে মাঝখান বরাবর একটা ভাঁজ দিয়ে দিব। দেওয়ার পরে এখন যেটা করব, আচ্ছা এখন যেটা হলো সেটা হলো আবার এখানে ঠিক মাঝখানে আবার সুন্দরভাবে এদিকে কাছে আন, সুন্দরভাবে এখানে সমান করে দুই মাথা আবার এখানে সুন্দরভাবে এইটুক জাস্ট একটু খালি চিহ্ন চিহ্ন দিয়ে নিলাম।
উপরে ওঠো। আপ আপ।
এটা দিয়ে আবার এখন থাকলো। এখন যেটা করব, এই চিহ্নটা থাকছে। এখন আবার এখানে যেটা করবো সেটা হলো এই যে দেখেন, এই মাঝখান বরাবর এইখান এই এক সাইড এক সাইড নেওয়ার পরে এই যে এখানে সুন্দরভাবে আবার এই দাগ বরাবর একটা সুন্দরভাবে চিহ্ন দিব।
হুম হুম।
হয়ে গেল, এই দেখেন হয়ে গেছে কিন্তু চিহ্ন।
हो गया।
এখন যেটা করতে হবে সেটা হলো এই যে এই দিক দিয়ে ধরে এই সেকেন্ড যে দাগটা দিয়েছিলাম এখান বরাবর এটা আনতে হবে। আবার এই দিক থেকে সেকেন্ড বরাবর যে দাগটা, সেটাকে সুন্দরভাবে দুই দিক থেকে এই দেখেন হয়ে গেছে অনেকটা। এখন এখানে পিন মেরে দেবো, এই যে মেশিন সুন্দরভাবে একটা মেরে দিছি। আর এই যে বীজ মাঝখান বরাবর যে একটা দাগ দিছিলাম, চিহ্নটা করছিলাম, সেখানে একটা অর্ধেক অর্ধেক, এখানে অর্ধেক লাগবে পিন, অর্ধেকটা বাইরে সুতা লাগানোর জন্য এই বরাবর একটা মেরে দিব। এই হয়ে গেছে আমাদের সিম্পল তারিখ আছে, মানে সিম্পলের ভিতরে আমাদের একটা ঘুড়ি বানায় ফেললাম। এখন এটাকে আমরা আকাশে উড়ার জন্য প্রস্তুত করবো। এখন সুতা লাগাবো, সুতা লাগানোর পরে আপনাদের সাথে আসতেছি, থাকতে থাকে। তো এখন আমরা ট্রাই করব যে আসলে ঘুড়িটা উঠতেছে কিনা, যে ঘুড়িটা ঘুড়িটা আমরা বানাইলাম, দেখি এখন আপনাদের সামনে। আমরা এখন পর্যন্ত ট্রাই করিনি, তো আপনাদের সামনে ফার্স্ট ট্রাই করতেছি, দেখেন আসলে উড়ে কিনা। বাচ্চা একটু দূরে যাও, বাতাস লাগে প্রচুর, কিন্তু আমাদের এখানে এখন বাতাস নেই। এটা এখন তো বাতাসের মৌসুম না, কিন্তু এখন শীতকাল, শীতকালে এরকম বাতাস হয় না। তারপর ট্রাই করতেছি দেখি উড়ে কিনা আসলে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়ি উঠতেছে, ঠিক আছে? দেখেন আমাদের উঠতেছে, দেখছেন? ও গাইস ভাই হাঁপিয়ে গেছি ভাই দৌড়াইতে দৌড়াইতে।
ভুল আছে।
তবে যদি বাতাস থাকতো ভাই, এটা একবার উড়াই দিলে, যতটুকু আমি শুনছি যে এটা অনেক উপরে উঠে, কিন্তু দুঃখজনক বিষয় হলো আমাদের এখানে বাতাস নেই, এই কারণে আপনাদেরকে সঠিকভাবে দেখাইতে পারলাম না। তবে দেখাবো, হ্যাঁ, পরবর্তীতে যখন নেক্সট বাতাস যখন উঠবে তবে তখন আমরা অবশ্যই এগুলো নিয়ে ট্রাই করবো আরো।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে পরিশ্রমটা করলাম সেই পরিশ্রমটা ফলাফল পেয়ে গেছি।
তো বন্ধুরা দেখতেই পারছেন কিন্তু আমাদের ঘুড়িটা উড়তেছে, ঠিক আছে, কিন্তু দুঃখজনক বিষয় হলো আমাদের এখানে বাতাস না থাকার কারণে এটা আমরা উড়াইতে পারতেছিলাম না। একটু দৌড় দিয়ে ট্রাই করতেছি, কিন্তু হ্যাঁ ঘুড়ি উড়তেছে। সিম্পলের ভিতর কোনো কিছু লাগে নেই, জাস্ট একটা পেপার, একটু সুতা আর একটু এক্সট্রা প্লাগ মানে পিন, এই তিনটা জিনিস দিয়ে আমরা ঘুড়ি বানাইছি। দেখতেছেন উঠতেছে। ভ্যানে করে যাচ্ছি বুঝছেন, ভ্যানে করে দেখি কি উড়ায়, মানে মিথিলা ভ্যান, আমাদের ফেসবুকের টাকা যে গাড়িটা কিনছিলাম না, সেটার মধ্যে এখন দেখি। টান দাও, এই দেখেন অলরেডি উড়ে গেছে গাছ, দেখেন এই দেখেন বাতিস গাছ থেকে সাবধান। এখনই এখনই গাছের মধ্যে লাগে, দেখছেন দেখছেন, এটা চুপ করে দেখাও, গাড়ি দাও।
আচ্ছা এ দেখি মুখ ভয় উল্টে ফেল দিব।
একটা গাছ হতে দেখি, গাছ
এ গাছের লাগিল।
আম গাছ।
দেখতে পাচ্ছেন কি সুন্দর উঠতেছে আমাদের ঘুড়ি।
বাসে চলো মার। আহ শিট, যা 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 যা, আসতে যাই, মিডিয়াম বেশি বাতাস থাকলে আবার ইয়া হয়ে যায়, ঘুরি বেশি।
কত উপরে উঠছে দেখতেই পাচ্ছেন, একবারে আকাশ বরাবর।
চল। তো যাই হোক বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে? আশা করি সবারকেই ভালো লাগছে, যেহেতু আমাদের সিম্পলের ভিতরে এত সুন্দর একটা ঘুড়ি উড়- উড়ছে আকাশে দেখতে। তবে যদি বাতাস থাকতো তবে আরো ভালো হতো। তো আর কিছু বলবো না, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, জয় বাংলা, বাই বাই।